কোনো মেয়ে যদি পিতা মাতার অবাধ্য হয়ে গিয়ে বিয়ে করে এবং পিতার আগান্বিত হয়ে তেজ্য করে তবে তা জায়জ হবে কিনা উক্তকন্যাকে উক্ত কন্যাকে সম্পদ হতে বঞ্চিত করা হয়েছে বর্তমানে পিতা মৃত এখন ভাইদের করণে কি আমাদের দেশে যত প্রকার অনাচার আছে যত প্রকার অন্যায় আছে যত প্রকার অবিচার আছে এগুলোকে ধুয়ে মুছে সমুদ্রে নিক্ষেপ করতে হবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সততার সাথে প্রত্যেককে যার যার জায়গায় কাজ করার তৌফিক দান করুন আমাদের এই প্রিয় স্বদেশকে প্রিয় মাতৃভূমিকে সকল অনাচার মুক্ত আল্লাহ তালা করে দিন মার্শাল্লাহ এরকম তরুণরা যদি দাঁড়িয়ে যায় তারা যদি আদর্শবান হয় নীতিবান হয় ইসলামের আলো দ্বারায় আলোকিত হয় উজ্জ্বল হয় ইনশাআল্লাহ দেশের চেহারা বদলাতে সময় লাগবে না ইনশাআল্লাহ দ্রুততার সাথে সময় পরিবর্তন হবে আল্লাহ তালা আমাদের দেশকে ফুলে ফলে ফসলে সার্বিকভাবে অর্থনীতিতে সব দিক থেকে নিরাপত্তায় আল্লাহ তালা সমৃদ্ধ করে দিন এই দেশ যাদের কারণে পিছিয়ে আছে যাদের অনাচারে দুর্নীতিতে অপরাধ কর্মে আল্লাহ তালা তাদেরকে হেদায়ত দান করুন ভাইরা আমার রাত অনেক হয়েছে আমি প্রশ্ন উত্তর দেওয়ার কথা ছিল কিন্তু এখন যদি প্রশ্ন উত্তর দেওয়া শুরু করি অনেক সময় লেগে যাবে আমার মনে হয় প্রশ্ন উত্তর সেশনটা আমাদের ক্লোজ রাখা উচিত কি বলেন ভাই আমার ঢাকায় যেতে হবে কালকে সারাদিনের আমার ঠাসা প্রোগ্রাম আছে আবার আপনাদেরও তো ফজর নামাজ পড়া লাগবে আমার মনে হয় প্রশ্নোত্তরটা আমি অন্য কোনো অন্য কোন সময় দেওয়ার চেষ্টা করি কি বলেন এক কাজ করেন শুনেন ভাই বাঙালি ওয়াজ শোনায় উস্তাদ নামাজ ছুটলে ছুটুক ওয়াজ ছুটা যাবে না সাড়ে দশটা বাজে আমি দশটা সাড়ে দশটা পরে সাধারণত আলোচনা করি না অনেক লম্বা সময় কথা হয়েছে প্রায় দেড় ঘন্টা আলোচনা হয়েছে আলহামদুলিল্লাহ আচ্ছা কয়েকটা প্রশ্নের উত্তর দেই আমি কয়েকটা প্রশ্ন উত্তর আপনারা এলেমেলো করবেন না যাদের অসুবিধা হয় মুরব্বীরা বাজারে যেতে চান তাদেরকে ছেড়ে দেন আর বাকিরা একটু বসেন নীরবে বসেন আমরা সংক্ষেপে কয়েকটা প্রশ্ন উত্তর দিয়ে শেষ করি ইনশাআল্লাহ বিসমিল্লাহ একটু বসেন একটু বসেন আওয়াজ করবেন না বিসমিল্লাহ প্রথম প্রশ্ন হানাফি মাজহাবকে আহলে হাদিসের লোকজন বেদাত বলে এটা কতটুকু যুক্তিযুক্ত করোনা আলোকে জানতে চাই ভাইরা আমার হানাফি মাঝাবকে গড় বেদাত বলা এটা মূর্খতা এবং অজ্ঞানতা আবার একইভাবে কেউ আহলে হাদিস হলে তাকে দালাল বলা এটাও মূর্খতা এবং অজ্ঞানতা আমরা গড় এভাবে একে অন্যের বিরুদ্ধে যদি বিসোদ্গার করতে থাকি তাহলে শয়তান খুশি হবে আল্লাহ খুশি হবেন না আমরা কোরআন এবং হাদিসের আলোকে জীবন জীবনযাপন করব, আমল করব। অন্য ভাইয়ের কোনো ভুল থাকলে সেটাকে সংশোধন করার চেষ্টা করব কিন্তু কোন অবস্থাতে ব্লেম গেইম এভাবে এক অন্যকে দোষারোপ করার যে কালচার সেটাতে আমরা গামা খাবো না আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন এতে শয়তান খুশি হয় এতে ইসলামের কোনো লাভ হয় না আল্লাহরও আসতে নিজের আদর্শ প্রচার করতে গিয়ে আরেকজনকে আঘাত করা তাচ্ছিল্য করা তাকে ইসলাম থেকে খারিজ করে দেওয়া এবং ভালোভাবে গল্পত্তা এভাবে ফতোয়া দেওয়া এটা মূর্খতা আর কিছু নয় আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন ভাই আপনারা কি কেয়ামের পার্টি আপনারা কি কেয়ামের দল মিলাদ কেয়ামের পার্টি তাহলে বসেন আপনাদের কি কোমরে ব্যথা আছে না থাকলে বসেন এ ভাই বসেন সাইডে সবাই সাইডে ভাইদেরকে ধরে বসায় দেন আবার লুঙ্গি ধরে টান দিয়েন না সাইডে ধরে বসায় দেন বসায় দেন মাসাল্লাহ মাসাল্লাহ ঠিক আছে ঠিক আছে ভাই এই তো মার্শাল্লাহ বসে গেছে বসে যান ভাই দাঁড়ায় থাকলে পিছনে মানুষ দেখতে পায় না বসে যান যুবক ভাই বসে মসে মার্শাল্লা জি ভাই এর প্রশ্ন আমার বাড়ি এই গ্রামে আমার বাবা মৃত আমি পর্দা করি দিন পালনের চেষ্টা করি আমার বয়স চব্বিশ মাস্টার্স পাস আমি বিবাহ করতে চাই আমার দুই ভাই বিবাহের ক্ষেত্রে পাত্রের শুধু স্ট্যাটাস এবং চাকরি দেখে পরেশগাড়ি তার কোনো গুরুত্ব দেয় না আমার অনেক বিবাহ বাতিল হয়েছে এই জন্য আমার ভাইদেরকে নসিহা দিন আপনার একদিনই বলুন আমার আমাদের দেশে অনেক হতভাগা অভিভাবক আছে নিজের মেয়ে কিংবা বোনকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র ছেলের টাকা পয়সা চাকরি বাকরি স্ট্যাটাস এগুলোই দেখে ছেলে ভালো মানুষ কিনা আল্লাহ ভিড় মোত্তাটি কিনা পরহেজগার কিনা নামাজি কিনা হারাম মেনটেন করে কিনা সে বিষয়টা দেখে না নবীজি সাল্লাহ বলেছেন তুমকাহুল মার আতুলি আর বাইন। চারটি বিষয় দেখে সাধারণত মেয়েদেরকে মানুষ বিবাহ করে বা বিবাহ দেয় এই চারটি বিষয়ের মধ্যে কেউ টাকা পয়সা দেখে কেউ রূপ লাবণ্য দেখে কেউ বংশগরিমা দেখে মানুষ একে অন্যকে বিবাহ করে বিবাহ দেয় কিন্তু কেউ কেউ দিনদারি থাকে অগ্রাধিকার দেয় নদাম বলেছেন ফজফার বিজাতির দিন ধার্মিক মানুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে তোমরা জেতার চেষ্টা করো তুমি যদি বিবাহ করে তোমার বিবাহের প্রকৃত সার্থক বিবাহকে করতে চাও বিবাহের যদি লক্ষ্যকে তুমি পূরণ করতে চাও তাহলে সত্যিকার অর্থে সফল হতে হলে তোমাকে অবশ্যই দিনদারি তাকে অগ্রাধিকার দিতে হবে এই বোনের ভাইরা যদি এই মাহফিলে থেকে থাকেন আপনাদেরকে আমি বলছি আল্লাহকে ভয় করেন মনে রাখবেন চাকরি বাকরি স্ট্যাটাস এগুলা কোনোটা সংসারে শান্তি আনে না শান্তি আনে মানুষের ব্যক্তিত্ব ভালো মানুষ ভালো মানুষ হলে উপার্জন একটু কম হলেও সামাজিক তথা তথাকথিত স্ট্যাটাস একটু নিচে থাকলেও সংসার সুখের হবে আর যদি ভালো মানুষ না হয় যত বড় স্ট্যাটাস হোক যত বড় চাকুরে হোক কখনো সেখানে শান্তি আসবে না এই জন্য আল্লাহকে ভয় করেন এবং দিনদার পাত্র দেখে নিজের বোন মেয়েকে বিয়ে দিবেন আমাদের মেয়ের বাবারা এখন আর পাত্র দেখে না তারা টাকার বস্তার সাথে মেয়ে বিয়ে দিতে চায় মেয়ের বাবারা এখন আর ছেলে দেখে না তারা দেখে টাকার বস্তা আর ছেলেরা ছেলের বাবারাও এখন আর মেয়ে দেখে না তারা খোঁজে আটার বস্তা তারা ময়দার বস্তা খোঁজে তারা ভালো মেয়ে খোঁজে না যদি ভালো ছেলে পেতে চান আপনার এলাকায় ফজরের নামাজের সামনের কাতারে তাকবিরে উলায় যেই যুবক নামাজ পড়ে এই যুবককে ভালো ছেলে ধারণা করতে পারেন আল্লাহ তালা আমাদেরকে দিনদারিতা এবং ধার্মিকতা দেখে বিবাহ দেওয়ার তৌফিক দান করুন ভাইরা আমার আমরা যদি পার্থিব জিনিস দেখে বিয়সাদী করি এবং দেই তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু ধরা খাব লাভবান হব না এই বোনকে বলতে চাই আপনি এলাকার আলিমুলামা মসজিদ ইমাম সাহেব তাদের মাধ্যমে আপনার ফ্যামিলির লোকজনকে বোঝাবার চেষ্টা করেন আমরাও তাদেরকে বলছি আল্লাহকে ভয় করেন দিনদারিত্বাকে অগ্রাধিকার দিবেন অন্য কোনো কিছুকে নয় ইনশাল্লাহ শান্তি হবে ঘরে ঘরে বিবাহ ভাঙছে দাম্পত্য কলা হচ্ছে কারণ আমাদের কাছে এখন ভালো মানুষের চাইতে পয়সাটা বেশি দরকারি আমাদের চাইতে এখন ভালো মানুষের চাইতে ভাবসাপটা বেশি দরকারি কোন চাকরি করে সেটা আমরা দেশি দেখি সে মানুষটা ভালো কিনে সেটা আমরা দেখি না আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন অনেক ইউটিউবার আছেন এখানেও যারা ওয়াজের সাথে বিভিন্ন মিউজিক লাগিয়ে দেন তাদের উদ্দেশ্যে কিছু নসিহা করবেন ইউটিউবার ভাইরা এটা তো তোমরা ছাড়বা না তোমাদের বিরুদ্ধে প্রশ্ন এসে গেছে অনেক ইউটিউবার ভাইয়েরা ওয়াজ মাহফিলের রেকর্ড করতে আসে মাহফিলে এসেও নামাজ পড়ে না আমি ইউটিউবার ভাইদেরকে বলবো তোমাদের আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করা উচিত প্রিয় ভাইরা ছোট ভাইরা যারা আছে তোমরা তাদেরকে বলছি যারা বড় ভাইরা আছেন তাদেরকে বলছি আপনাদের আল্লাহকে বেশি ভয় করা উচিত কেন কারণ যত আজ আপনারা শুনছেন এই মাহফিলের উপস্থিত দর্শকরা এত আজ শুনে নাই আপনারা যুবকরা আল্লাহ যাদেরকে সচ্ছলতা দিয়েছেন তারা এলাকায় বিভিন্ন শর্তে বন্ধক রেখে রেখে হলেও লোন দিয়ে দিয়ে মানুষকে স্বাবলম্বী করার চেষ্টা করেন এটাই হবে এই সুদ যে সমস্ত এনজিও গুলো লোন দিয়ে থাকে সেগুলার বিকল্প কার্যক্রম সেগুলো আমাদেরকে বাড়াতে হবে আসুন্না ফাউন্ডেশন থেকে আমাদের স্বপ্ন আছে আমরা অচিরে ইনশাল্লাহ বিন্দালয় জাতীয় কাজ মাইক্রো ফাইন্যান্স নিয়ে আমরা কাজ শুরু করবো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে সুদের বিরুদ্ধে বিকল্প পথ বের করার তফিক দান করুন মসজিদ মসজিদে বিতরণ করা জিলাপিও মিষ্টি খাওয়া যাবে কিনা জিলাপি বা মিষ্টির কোনো দোষ নাই ভাই দোষ যা সব আমাদের অতএব মসজিদে বিতরণ হয়েছে সেজন্য সেটা খাওয়া যাবে না এমন কোনো কথা নাই বুঝতে পেরেছেন তবে সাধারণত মৃত মানুষের জন্য দোয়া করে দোয়া করাইয়া হাদিয়া টাকা পয়সা বিনিময় যাই দেওয়া হয় সেটা দেওয়া নেওয়া জায়েজ নয় আপনি এমনি মসজিদে গেছেন আপনি ওই সমস্ত কিছুতে নেয় শুধু জিলাপিটা খাইছেন কোনো অসুবিধা নেই সবাইকে গল্পটা জিলাপি দিছে সেই হিসাবে খাইছে তবে মসজিদে জিলাপি খায়া মসজিদে জিলাপির রস ফলাইয়া যদি ময়লা করেন তাহলে কিন্তু মুগুর একটাও নিচে পড়বে না যারা জিলাপি বিতরণ করে মসজিদ নোংরা করছেন তারাও ধরা খাবেন আর যারা খায়া নোংরা করছেন তারাও দরা খাবেন তো খানার দোষ নাই খাইতে পারেন কিন্তু খায়া জায়গায় ময়লা করবেন না নোংরা করবেন না আর বেদাত করবেন না শির করবেন না এটা হলো মেন বিষয় মিষ্টি বা জিলাপি খাইলেন কি খাইলেন না এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না কোন মেয়ে যদি পিতামাতার মাতার অবাধ্য হয়ে গিয়ে বিয়ে করে এবং পিতার আগান্বিত হয়ে তেজ্য করে তবে তা জায়জ হবে কিনা উক্ত কন্যাকে সম্পদ হতে বঞ্চিত করা হয়েছে বর্তমানে পিতা মৃত এখন ভাইদের করণীয় কি সম্পদ ও সম্পর্কর ব্যাপারে ভাইরা আমার তেজ্য পুত্র করা বলতে কোনো কিছু ইসলামে নাই ইসলামের রক্ত সম্পর্কেও কাউকে কখনো ত্যাগ করা যায় না আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা কি সুন্নত না ফরজ কোনও যুক্তিতে নিজের সন্তান হোক ভাই বোন হোক চিরকালের জন্য ত্যাগ করলাম এটা করা যায়জ নাই অভিমান করতে পারেন অভিমানের মেয়াদ সর্বোচ্চ তিন দিন সর্বোচ্চ কয় দিন লা ইয়াহিল্লু লি মুসলিমিন আইয়া হাজুর আফা হোফা ও তিন দিনের বেশি কোনো মুসলমানের সাথে আপনি সম্পর্ক ছিন্ন করে থাকা যায় নয় অতএব তিন দিন রাগ করে থাকতে পারেন এরপর আস্তে আস্তে আপনি কথা বেশি না একটু একটু বলেন একটু অভিমান করে থাকেন শাসনের নিয়তে তাকে কথা না বলে থাকলেন সেটা করতে পারেন কিন্তু তেজ্য করে দিলেন সম্পদ থেকে বঞ্চিত করলেন এ অধিকার নাই যত বড় অন্যায় করুক সে অন্যায় করলে কাছে দায়ী হবে বলে আপনি সম্পদ থেকে বঞ্চিত করতে পারেন না কোনো বাবা যদি এটা করে যান তার মৃত্যুর পর সন্তান ছেলেরা যারা আছেন। তারা মেয়েকে বাবা বঞ্চিত করলেও ওই সম্পদে মেয়ের যতটুকু হক আসে ততটুকু মেয়েকে ফেরত দিতে হবে না হলে এই ভাইরাও কিন্তু গুণাগার হবে আল্লাহর কাছে